চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের যে গাণিতিক প্রতীক রয়েছে, এই গাণিতিক প্রতীক অধ্যায়ের সংখ্যা প্রতীক নিয়ে আলোচনা করব। তোমরা যদি বোর্ডে খেয়াল করো, এখানে একটা প্রশ্ন আমি লিখেছি, সংখ্যা প্রতীক কাকে বলে, সংখ্যা প্রতীক কতটি ও কি কি। আচ্ছা, আমরা জানি যে যে কোনো সংখ্যা লেখার জন্য সংখ্যা প্রতীক প্রয়োজন। এজন্য সংজ্ঞাটা হবে এরকম, যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার হয় তাকে সংখ্যা প্রতীক বলে। যে কোনো সংখ্যা লেখার জন্য এই সংখ্যা প্রতীক তোমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। সংখ্যা প্রতীক 10টি, যথা 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 9। এই 10টি হচ্ছে সংখ্যা প্রতীক। এই 10টি সংখ্যা প্রতীক দিয়ে আমরা গাণিতিক বাক্যে যে কোনো ধরনের সংখ্যা তৈরি করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।